অনেক অনেক দিন আগের কথা। এক নদীর ধারে এক ছোট্ট কুঁড়ে ঘরে বাস করত এক সহজ সরল জেলে ধীরেন আর তার লোভী বউ কমলা। ধীরেন দিনরাত পরিশ্রম করত, কিন্তু তাদের সংসারে অভাব লেগেই থাকত।
ধীরেন, সারাদিন মাছ ধরো, কিন্তু কি আনো? এইটুকু মাছ দিয়ে কি আমাদের পেট ভরবে? আমাদের আর কতদিন এই ভাঙা ঘরে থাকতে হবে?
চিন্তা করো না কমলা, ভগবান একদিন আমাদের দিকেও মুখ তুলে চাইবেন। আজ আবার যাচ্ছি নদীতে।
ধীরেন নদীতে জাল ফেলল। হঠাৎ তার জালে যা উঠল তা দেখে সে অবাক। সেটি ছিল একটি রূপালী রুই মাছ, যার চোখ দুটো মুক্তোর মতো জ্বলছিল। হেই জেলে, তুমি আমাকে ছেড়ে দাও। আমি এক জাদুকর মাছ, তোমার ইচ্ছা পূরণ করব।
আমি না, আমার কিছুই চাই না। তোমার জীবনটাই তোমার কাছে থাক। যাও, মুক্ত হয়ে ফিরে যাও তোমার জগতে।
সরল ধীরেন একটিও বর না চেয়ে মাছটিকে নদীতে ছেড়ে দিল। সে তাড়াতাড়ি বাড়ি ফিরে সব ঘটনা বউকে বলল। আহ, তুমি একটা আস্ত বোকা! কি করলে তুমি? একটা বড় চাইতে পারলে না? যাও, এক্ষুনি যাও, ওই জাদুকর মাছের কাছে আমাদের জন্য একটা পাকা বাড়ি চেয়ে নিয়ে এসো। নিরুপায় ধীরেন আবার নদীতে গেল। সে মাছকে ডাকল, মাছ ভেসে উঠল।
জাদুকর মাছ, আমার বউ কমলা একটা পাকা বাড়ি চাইছে, তুমি কি তার ইচ্ছাটা পূরণ করবে?
যাও, তোমার ইচ্ছা পূরণ হবে। ধীরেন বাড়ি ফিরে দেখল সেখানে আর কুঁড়ে ঘর নেই, তার বদলে দাঁড়িয়ে আছে ঝকঝকে একটি পাকা বাড়ি। কমলা আনন্দে লাফিয়ে উঠল।
বাহ, এটা দারুণ হয়েছে! কিন্তু শুধু পাকা বাড়ি, এটা তো সাধারণ ব্যাপার।
আর লোভ করো না কমলা, আমাদের অনেক হয়েছে।
একদম না। তুমি আবার যাও, মাছকে বলো সে যেন আমাকে রাজরানী বানিয়ে দেয়। আমি সোনার পালঙ্কে ঘুমাবো। দ্বিতীয়বারও ধীরেন গেল। তার অনুরোধ শুনে মাছ বলল, যাও, তোমার ইচ্ছা পূরণ হবে। ধীরেন বাড়ি ফিরে দেখে তার বউ এখন সত্যিই রাজরানী। মণিমুক্ত খচিত পোশাক পরে সে সোনার সিংহাসনে বসে আছে। রাজরানী হয়েও লোভী কমলার মন ভরে না। ক্ষমতার নেশায় তার মাথা ঘুরে গেল। শোনো ধীরেন, এই ছোট্ট রাজত্বে আমার দম বন্ধ হয়ে আসছে। তুমি এক্ষুনি আবার যাও, মাছকে গিয়ে বলো সে যেন আমাকে সারা পৃথিবীর রানী বানিয়ে দেয়।
না কমলা, আমার ভয় করছে। আর লোভ করো না, জাদুকর মাছ হয়তো এবার রেগে যাবে।
চুপ করো, এখনই যাও। ধীরেন কাঁপতে কাঁপতে নদীর ধারে পৌঁছালো। আকাশ তখন কালো, নদী উত্তাল হয়ে উঠেছে। সে শেষবারের মতো মাছকে ডাকল।
ও জাদুকর মাছ,
আমার বউ সারা পৃথিবীর রানী হতে চায়।
কোনো কথা নেই। ধীরেন চোখ বন্ধ করে চোখ খুলে দেখে সব কিছু উধাও। রাজপ্রাসাদ, পাকা বাড়ি, কিছুই নেই। শুধু সেই আগের ভাঙা কুঁড়ে ঘরটি দাঁড়িয়ে আছে। আর কমলা, সে আবার সেই পুরনো মলিন বেশে কুঁড়ে ঘরের দরজায় বসে কাঁদছে। তার অতি লোভ তাকে আবার সেই পুরনো অভাবের জীবনে ফিরিয়ে এনেছে।
কমলা, কি হলো?
আমার ভুল হয়ে গেছে ধীরেন, আমি বুঝেছি লোভ মানুষকে কখনো শান্তি দেয় না। সেই দিন থেকে ধীরেন আর কমলা অল্পতেই খুশি থাকতে শিখল। তারা বুঝল, অতিরিক্ত লোভ মানুষকে শুধু দুঃখই এনে দেয়। অল্পে সন্তুষ্ট থাকাই প্রকৃত সুখ।